বাংলাদেশে কেন এত জনপ্রিয়তা পেল ‘ভুলভুলাইয়া ৩’? ভুলভুলাইয়া সিনেমার সেই ভয় ধরানো অনুভূতি এখনো অনেকের মনে গেঁথে আছে। হিন্দি সিনেমায়ও যে বিনোদন দেওয়ার সঙ্গে সঙ্গে ভয়ের শীতল স্রোতে ভাসিয়ে দিতে পারে, এ সিনেমা ছিল তার প্রমাণ। ভুলভুলাইয়া ফ্রাঞ্চাইজির তৃতীয় সিনেমা ভুলভুলাইয়া ৩ মুক্তি পেয়েছে গত নভেম্বর মাসে। মুক্তির পর বিশ্বজুড়ে 420 কোটি রুপির বেশি আয় করেছে। পেছনে ফেলেছে প্রায় একই সময়ে মুক্তি পাওয়া অজয় দেবগনের সিংহাম এগেইন সিনেমাকে। এদিকে ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে সিনেমাটি মুক্তি পেয়েছে ডিসেম্বরের শেষ সপ্তাহে। মুক্তির প্রায় এক মাস হয়ে গেলেও এখনও ওটিটি প্ল্যাটফর্ম দাপিয়ে বেড়াচ্ছে সিনেমাটি। রয়েছে বাংলাদেশের টপ ওয়াচিং সিনেমার লিস্টের প্রথম দিকের সারিতে। কেন বাংলাদেশের দর্শকেরা এত পছন্দ করলেন সিনেমাটি? এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।